ভ্যানের উপরে থাকা জেনারেটরে জড়িয়ে গেল চুল। বনগাঁয় জয়পুরে বেয়াই বাড়িতে বেড়াতে এসে মর্মান্তিক মৃত্যু মহিলার।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বেয়াই বাড়িতে কীর্তনের অনুষ্ঠানে এসেছিলেন। অনুষ্ঠান শেষে নগর কীর্তনে বেরিয়ে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। জেনারেটরের সাথে চুল পেঁচিয়ে গিয়ে মুহূর্তে দুর্ঘটনা, মাথার খুলি উপড়ে যায়। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। বুধবার ঘটনাটি ঘটেছে বনগাঁ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের জয়পুর এলাকায়। ঘটনায় মৃত মহিলা কানুন বালাদে। স্থানীয় জয়পুর মিউনিসিপ্যাল প্রাথমিক স্কুলের সামনে দিয়ে সকালে নগর কীর্তনে যাওয়ার সময় টোটো থেকে নেমে কিছু সময়ের জন্য কীর্তন দলের সাথে হাঁটছিলেন। তারপর ওই ভ্যানে ওঠেন। ভ্যানেই ছিল জেনারেটর। মুহূর্তে জেনারেটরের সাথে চুল পেঁচিয়ে যায়। স্থানীয় বাসিন্দা উত্তম ঘোষ বলেন, একদম মর্মান্তিক ঘটনা। এলাকার বাসিন্দা লক্ষ্মী ঘোষের বাড়িতে কীর্তন চলছিল, সেখানেই এসেছিলেন কানন দেবী।
এখানে লক্ষ্মী ঘোষ, তার বাড়িতে কীর্তন হয় এবং সেই কীর্তনে এই ভদ্রমহিলা ওই লক্ষ্মী ঘোষের বিয়ান হয়, মানে ছেলের শাশুড়ি, এই ছেলের মা কানন্দে ও এসছিল এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আসার পর আজকের দিনে এই নগরে বেরিয়েছিল এবং এই মহিলা ছিল টোটোয় বসে, মানে কিভাবে টোটোর থেকে উনি নেমে আসলো, নেমে আসার পর শরীরটা খারাপ লাগে, সেই খারাপ লাগার জন্য পাশে এই ভ্যানটা পাওয়ার ফলে মানে জেনারেটরের ভ্যান ও উঠে পড়ে এবং উঠে পড়ার পরে ওই যে চাকা, জেনারেটরের যে চাকা, ওই চাকা আর কি সঙ্গে সঙ্গে মাথার চুল এবং কাপড় ধরে ফেলে এই দুর্ঘটনাটা ঘটে এবং জায়গায় স্পট।
সকলে নগর কীর্তনে বেরিয়েছিলেন, আচমকাই দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বনগাঁ থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়। ঘটনাস্থলে আসেন দমকল কর্মীরাও। স্থানীয় গৃহবধূ বলেন, এত দ্রুত সবকিছু ঘটে গেল, আমরা কিছুই বুঝতে পারলাম না। মুহূর্তে সবকিছু শেষ হয়ে গেল।
এবার উনি টোটোয় বসেছিল, নাচতে নাচতে টোটোয় বসেছে, ওখান থেকে উনি নেমে এসেছে। ওখান থেকে উনি নেমে এসেছে, নেমে আসার পরে উনি নিজেই বসেছে ওই ভ্যানে। এবার সাইড দিয়ে মামা ওনার হাত টেনে ধরেছে যে না, ওখানে বসতে হবে না। তার মধ্যে শাড়ির আঁচল এইভাবে জড়িয়ে টেনেছে, আর পেছন দিক দিয়ে মাথার চুল ধরে একদম সেকেন্ডের মধ্যে, আমরা যে বলবো ওখান দিয়ে নেমে আসার সুযোগ পাইনি আমরা। মানে চোখের সামনে একদম সব শেষ, এক্ষুনি হলো ঘটনাটা। ওনার নাম কাননবালা দে, বয়স আনুমানিক ষাট।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।